হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমাদের খাওয়া দাওয়া সারাই। দেখো আমি খেতে বসে গিয়েছি। আমার খাবারে আছে আজকে কি কি দেখো, এই যে আজকে খাবারে নিয়েছি সাদা ভাত, লেবু, বেগুন ভাজা, আলু বড়ি পোস্ত, ফুলকপি আলুর তরকারি। খাই বেগুন ভাজাটা দিয়ে ফার্স্টে খেয়ে নিই। এখানে একটা পুজো হচ্ছে, তাই ঘ্যাঁ ঘ্যাঁ করে এখানকার লোক তো চেঁচাই জানো বন্ধুরা, ওই চেঁচিয়ে চেঁচিয়ে পুজো পাঠ করছে, আমি খেতে থাকি। হুম, এই যে আলু বড়ি পোস্ত, হুম, হেভি টেস্ট লাগে।
কড়াইটা এখানে রেখেছি, এখানে কেন মারবে?